বেশ কিছু পাখি নিয়ে নিলাম কয়েকটা খাঁচার মধ্যে ডেলিভারি করে দেওয়ার জন্য। তার মধ্যে এখানে তিন জোড়া গোল্ডেন প্রিন্স পাখি আছে, এক জোড়া সানকুনোর পাখি, এক জোড়া জাবা পাখি, আর এই পাখিগুলোর সাথে দুইটা ব্রিডিং বক্স আছে। তো এখানে দুইজনের পার্সেল, আমরা পার্সেলগুলো ডেলিভারি করে দিব। আপনাদের পছন্দের পাখিগুলো যদি এই ভিডিওতে থাকে, আপনারাও চাইলে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকেও বরাবরের মতো নিত্য নতুন একটা পাখি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে, আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে আছেন, আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে পাখি ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের আশেপাশে, আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে চলে আসতে পারেন। আমাদের ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন হচ্ছে আমতলা বিশমাইল নবীনগর সাভার ঢাকা। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনি সবসময় সবার আগে পাখির নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকে আমাদের কাছে কি কি পাখি আছে আমরা প্রতিটি পাখি দেখাবো এবং আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিব। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওতে কিন্তু যে কোনো পাখি কিনলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করছি এই সুযোগটা কেউ মিস করবেন না। সিঙ্গেল একটা পাখি দিয়ে আজকের ভিডিও শুরু করছি। থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে কিন্তু যে কোনো পাখি কিনলে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যাই হোক, স্ক্রিনে যে পাখিটা দেখছেন এটা একটা সানকুনুর পাখি, রেড ফ্যাক্টর, খুবই চমৎকার মার্কিং এবং কালার। আর এই পাখিটার বয়স হচ্ছে চার বছর, সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। এখন পর্যন্ত এই পাখিটা কোনো ফিমেলের সাথে পেয়ার করা হয় নাই, একেবারে বাচ্চা থেকে পালা। তো যদি কারো ফিমেল থাকে আপনারা চাইলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। আর আপনারা অনেকেই জানেন যে রানিং পাখি যদি সিঙ্গেল পড়ে থাকে, পাখিগুলো কিন্তু ফুল মুডে থাকে। আপনি ফিমেল পাখির সাথে যদি এই মেলটাকে পেয়ার করে দেন, তারা খুব ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পাখিটার দাম থাকছে আজকের ভিডিওতে মাত্র বিশ হাজার টাকা একদম। এখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। অনেকে আছেন আমাদেরকে অতিরিক্ত মেসেজ দেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। যাদের পাখি প্রয়োজন হবে সরাসরি ফোন দিয়ে এক মিনিট কথা বলে আপনার পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য আজকে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন রয়েছে এই ভিডিওতে, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের। তো এই মুহূর্তে যে পেয়ারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটার মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আর কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন পাখিগুলো, একেবারেই কালারফুল।
মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন হবে একটু আগে আগে কল দিবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম, সাথে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে যে কোনো পাখির সাথে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে যে যে পাখিগুলো দেখানো হবে আশা করছি প্রতিটি পাখি আপনারা কালেক্ট করতে পারবেন। যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি আমাদের সেটআপে চলে আসতে পারেন। খুবই চমৎকার কালারের মধ্যে আরও এক জোড়া সানকুনুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। বর্তমানে এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে। তো এই পাখিগুলোর বয়স কিন্তু তিন বছর প্লাস, প্রায় সাড়ে তিন বছরের মতো বয়স। বর্তমানে পাখিগুলো ব্রিডিং করতেছে। আমাদের কাছে কিন্তু সানকুনুর পাখি অ্যাভেলেবেল ছিল, আপনারা যারা আমাদের ব্লগ দেখেন আপনারা জানেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা শুরুতেই দেখাইছি যে একটা পেয়ার আমরা ডেলিভারি করে দিচ্ছি, আর সিঙ্গেল একটা মেল পাখি আপনাদেরকে দেখিয়েছি, আর এখানে একটা পেয়ার আছে। তো আজকের ভিডিওতে টোটাল একটা পেয়ার এবং সিঙ্গেল একটা মেল পাখি আছে, যার যেটা পছন্দ অবশ্যই কালেক্ট করে নেবেন। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন, কারণ এই পেয়ারটা খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যেহেতু পাখিটা ব্রিডিং করতেছে আর আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, সাথে আবার ডিএনএ কার্ড আছে। দুইটা পাখি কিন্তু রেড ফ্যাক্টর, খুবই চমৎকার কালার, আশা করছি নিলে জিতবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, আর যে কোনো পাখির সাথে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একজোড়া পাখি আছে। এই পাখিগুলোর সাথে আমরা সকলেই পরিচিত। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান হোয়াইট জাবা পাখি। এখানে মেল ফিমেল দুইটাই আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। স্ক্রিনের ডান পাশে যে অরেঞ্জ কালার ট্যাগ লাগানো আছে এটা ফিমেল পাখি, আর স্ক্রিনের বামে যেটা ইয়েলো কালার ট্যাগ লাগানো আছে এটা মেল পাখি। দুইটা পাখির পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর। আর এত ছটপট করে এই পাখিগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পালতে চান একেবারে অল্প টাকার মধ্যে পাখি, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। আর এটা যেহেতু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। এখান থেকেও কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। একেবারে টপ কোয়ালিটির একজোড়া লাভবার্ড পাখি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই হাই মিউটেশনের। এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। এগুলো জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর দুইটা পাখির বডির মার্কিং এবং কালার দেখেন অসম্ভব সুন্দর। এই ধরনের পাখির মধ্যে কিন্তু মাস্কিন হয়ে থাকে। যারা অনেক অভিজ্ঞ ব্রিডার আছেন, যারা পুরাতন পাখাল, তারাই কিন্তু জানে মাস্কিন কাকে বলে। যারা নতুন আছেন আপনাদের না জানারই কথা। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি মাস্কিন কাকে বলে। দুইটা পাখি দেখেন, মাথা দেখেন একদম টকটকে লাল, এই লালের মধ্যে কিন্তু কালো একটা ভাব থাকে, সেটাকে মাস্কিন বলে। তো আপনারা এই ধরনের পাখি কিনতে গেলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে পাখিগুলোতে মাস্কিন আছে কিনা, আর বডির মার্কিংটা তো অবশ্যই দেখবেন। দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখিগুলো আর একেবারেই কালারফুল। তো এই ধরনের পাখি আমাদের কাছে আরও আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, এটা ব্রিডিং করতেছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ক্লোজ রিং এর পাখি, এটা ব্রিডিং করতেছে, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আশা করছি পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু পাখিগুলো ডিম দিয়ে দিবে। তো আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা একদম। যেহেতু পনেরো বিশ দিনের মধ্যে পাখিগুলো ডিম দিয়ে দিবে, সম্পূর্ণ রানিং। আপনারা টাকা অ্যাডভান্স করে রাখলে যখন পাখিগুলো ডিম দিবে আপনারা চাইলে কিন্তু ডিম সহকারেও নিতে পারবেন। তো এটা একটা অপশন আপনাদের জন্য রেখেছি, আপনারা চাইলে আপনারা এখনই নিয়ে যেতে পারেন, নিয়ে আপনাদের ব্রিডিং সেট আপে পাখিগুলো রাখতে পারেন। তো দাম পড়বে পনেরো হাজার, আর যেটা ডিসকাউন্ট দেওয়া আছে সেটা তো আপনারা এখান থেকে কম পাবেনই। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন নিয়মিত, আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে বিভিন্ন ধরনের পাখি কালেকশন থাকে। আর যতগুলো পাখি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং দিচ্ছি, প্রতিটি পাখি কিন্তু অ্যাক্টিভ গ্যারান্টিযুক্ত পাখি দিচ্ছি। তো স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লরিকেট পাখি আছে, এটা হচ্ছে রেনবো লরিকেট পাখি, সবচাইতে কালারফুল আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। মেল ফিমেল কনফার্ম আছে, দুইবার ডিম বাচ্চা করেছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাখিগুলো। আপনারা যারা শৌখিন মানুষ আছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আমরা যেহেতু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, এখানে কোনো রকম দাম দরের অপশন আমরা রাখছি না, প্রতিটি পাখি আমরা একদম বলে দিচ্ছি। ডিসকাউন্ট হিসাবে যে কয় টাকা কম আসবে শুধু ওই কয় টাকাই আপনারা কম দিতে পারবেন। আমরা প্রতিটি পাখি একদম বলে দিচ্ছি, আপনারা অবশ্যই পাখিগুলো একদমে সংগ্রহ করতে হবে। খুবই চমৎকার আর এক জোড়া পাখি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি। আর এখানে দুইটা কালারকে একত্রিত করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। স্ক্রিনের বাম পাশে যেটা গ্রিন কালার এটা ফিমেল, আর ডান পাশে যেটা ব্লু কালার এটা হচ্ছে মেল। সম্পূর্ণ রানিং একটা পেয়ার, খুব অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা একদম। আমরা কোনো রকম দাম দরের অপশন রাখছি না। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে যত টাকা আসে ঠিক তত টাকা কম দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই pair green Ewing opaline lovebird পাখি আছে। একটু আগে কিন্তু একটা পেয়ার আপনাদেরকে দেখিয়েছি যেটা আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, কারণ ওই পেয়ারটা ব্রিড করেছে, যার ফলে আমরা আলাদা করে ফেলেছি, পাখিগুলো একসাথেই ছিল। আর প্রতিটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো, আর কালার এবং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিংয়ের পাখি। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও নিতে পারেন অথবা আগের পেয়ারটাও নিতে পারেন। তবে এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা করে একদম, আর আগের পেয়ারটার দাম পড়বে পনেরো হাজার টাকা, কারণ ওই পেয়ারটা ব্রিডিং করতেছে, যার জন্য আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, এর জন্য দুই হাজার টাকা প্লাস। আর এখান থেকে নিলে দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা পেয়ার। এগুলোও কিন্তু রানিং, একসাথে পাখি রেখে দিলে যে ব্রিড করবে এমনটা না, আলাদা আলাদা রেখে দিলে অবশ্যই ব্রিডিং করে ডিম বাচ্চা করবে। তো আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও নিতে পারেন অথবা আগের পেয়ারটাও নিতে পারেন।
আরও অসম্ভব সুন্দর দুই জোড়া পাখি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্লু মং প্যারট। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই পাখিগুলোর, আর একেবারে কম পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে দুইটা পেয়ার আছে। গত ভিডিওতে কিন্তু আপনারা দেখেছিলেন এই দুইটা পেয়ার। তো অনেকেই আমাদেরকে কল দিয়েছিলেন পাখিগুলো নেওয়ার জন্য, কারো সিঙ্গেল ফিমেল দরকার, কারো জোড়া দরকার। তো যাই হোক, যার যেমন দরকার সেভাবেই আপনারা নেবেন, তবে দাম দর করবেন না। যারা কল দিয়েছেন দাম দর করেছেন, যার ফলে আমি দিতে পারি নাই। তো আজকে আমরা আবারও পাখিগুলো ভিডিওতে দেখাচ্ছি, যার প্রয়োজন হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। তবে আজকে কিন্তু চোদ্দোশো টাকা ডিসকাউন্ট এক এক জোড়ায়। যেহেতু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি, দাম কিন্তু আঠাইশ হাজার টাকা একদম। তো আঠাইশ হাজার টাকা থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যদি আমরা বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে চোদ্দোশো টাকা করে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এক এক জোড়ায়। আশা করছি এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। যারা গত ভিডিওতে আমাদেরকে কল দিয়েছিলেন, যদি আজকে এই ভিডিওটা আপনারা দেখে থাকেন, আপনারা অবশ্যই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। মাত্র আঠাইশ হাজার টাকা পেয়ার, এইখান থেকে কিন্তু আপনারা এক এক জোড়ায় চোদ্দোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে lutino opaline, red head, red eye. প্রতিটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। আর পাখিগুলোর বডির মার্কিং তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে আটটা পেয়ার ছিল, তার মধ্যে আমাদের পাঁচটা পেয়ার বুকিং হয়ে গেছে, আর এখানে মাত্র তিনটা পেয়ার আছে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই এখান থেকে পাখি কালেক্ট করতে পারবেন। আগের দামই আছে এখনো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার। গত ভিডিওতে কিন্তু এই দামই ছিল, আজকেও সেম দামই, তবে আজকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, আপনারা চাইলে কিন্তু নিয়ে আলাদা আলাদা ব্রিডিং সেটআপে দিলেই খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর প্রতিটি পাখির ক্ষেত্রে আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, বিশেষ করে এদের ঠোঁটের যে কালারটা দেখেন একদম লাল টকটকে পাকা মরিচের মতো, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে এত সুন্দরভাবে ক্লিয়ারভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপরে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। কারণ অনেকেই হচ্ছেন ডেলিভারি নিয়ে থাকেন, সবাই তো আর আসা সম্ভব না, যার ফলে আমরা সময় নিয়ে সুন্দরভাবে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর প্রতিটি পাখির দাম তো আমরা একদম বলে দিচ্ছি, যার যার পাখি প্রয়োজন হবে আপনারা অবশ্যই একটু সরাসরি কল দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট দুই জোড়া ছোট পাখি আছে। এগুলো হচ্ছে গোল্ডেন প্রিন্স পাখি। যারা শৌখিন মানুষ আছেন বিশেষ করে আপনাদের এই পাখিগুলো পছন্দ হবে, কারণ এই পাখিগুলো দেখতে এত কিউট লাগে, এক একটা পাখির বডিতে চার থেকে পাঁচটা করে কালার। তো এখানে দুইটা পেয়ার আছে, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে গ্রিন কালার। উপরে যেটা বসে আছে হাঁড়ির উপরে ওই দুইটা একটা পেয়ার, আর হাঁড়ির মুখে বসে আছে এই দুইটা একটা পেয়ার। তো দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। এখানে গ্রিন কালার পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম, আর ইয়েলো কালার পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে চার হাজার টাকা একদম। এখানে দুইটা পেয়ার আছে, আপনাদের পছন্দ হলে দুই পেয়ারও কিন্তু আপনারা একসাথে নিয়ে যেতে পারেন। যেহেতু আজকের ভিডিওতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, আশা করছি এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া গোল্ডেন প্রিন্স পাখি আছে, তবে এইটা একটু ব্যতিক্রম কালার। এর আগে যে দুইটা পেয়ার আপনারা দেখেছিলেন ওইখানে কিন্তু গ্রিন কালার যে পেয়ারটা ছিল ওইটা ছিল রেড হেড, আর এইটাও কিন্তু গ্রিন কালার, তবে এটা হচ্ছে ব্ল্যাক হেড। দেখেন দুইটা পাখি একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ, আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। বর্তমানে এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন খড়কুটা দেওয়া আছে, তো তারা কিন্তু বাসা বানাচ্ছে ডিম দেওয়ার জন্য। সম্পূর্ণ রানিং পেয়ার, যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। খুবই অ্যাক্টিভ পাখিগুলো আর দেখতে অনেক কিউট। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং। একটা পাখি কিন্তু হাঁড়ির মধ্যে আছে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে হাঁড়ির বাহিরে। আশা করছি এই পেয়ারটা খুব দ্রুত ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে ব্লু ফিশার। যারা ব্লু ফিশার লাভবার্ড পাখি পছন্দ করেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। তারা কিন্তু হাঁড়ির মধ্যে খড়কুটা নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম, সাথে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, এটা হচ্ছে বায়োলিট অপালাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। আর দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে। তো কিছুদিন আগেও আমাদের কাছে এই ধরনের লাভবার্ড পাখি অ্যাভেলেবেল ছিল, তো বর্তমানে কিন্তু এই একটা পেয়ারই আছে। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই পেয়ারটা কালেক্ট করে নেবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম, সাথে পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আজকের ভিডিও দেখে যদি আপনারা পাখি না নিতে পারেন কবে নেবেন? আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যার যে পাখিগুলো পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। আপনাদের জন্য সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই আনকমন কালারের মধ্যে। এই ধরনের লাভবার্ড পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, খুবই রেয়ার। তো আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, কিছুদিন আগে একটা পেয়ার আমরা সেল করে দিয়েছি, আর এই একটা পেয়ারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। আপনারা যারা নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আমরা এই পেয়ারটা বর্তমানে ব্রিডিং সেটআপে রেখেছি, আশা করছি খুব দ্রুত পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আশা করছি এত কম দামে এত রেয়ার পাখি আপনারা কোথাও পাবেন না। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই এই পেয়ারটা আগে আগে কল দিয়ে সংগ্রহ করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, একেবারে বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। আর এই পাখিগুলোর বয়স তিন বছর প্লাস, ডাবল রেড ফ্যাক্টর, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা কুনুর পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা অবশ্যই এই জোড়াটা কালেক্ট করতে পারেন। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। এই পাখিগুলো কিন্তু আমরা ছয় থেকে সাত মাস আগেও প্রায় বারো তেরো হাজার টাকা জোড়া বিক্রি করেছি। এখন যেহেতু সব ধরনের পাখির দাম অনেকটা কমে গেছে, তো আমরাও কিন্তু কম দামে পাখিগুলো সেল করে দিচ্ছি। আর এই পেয়ারটা খুবই স্পেশাল দেখতে পাচ্ছেন, মেল ফিমেল দুইটার কালারই কিন্তু একদম সেম, লাল টকটকে। তো মাত্র আট হাজার টাকা দাম পড়বে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। পার ব্লু লাভবার্ড পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারে আছে। আর স্ক্রিনে বাম পাশে যেটা গ্রিন কালার এটা হচ্ছে মেল পাখি, আর ডান পাশে যেটা ইয়েলো কালার এটা হচ্ছে ফিমেল পাখি। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। আজকের ভিডিওতে অনেকগুলো পাখি আপনাদেরকে দেখিয়েছি এবং আরও কিছু পাখি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো যার যেমন পাখি পছন্দ আপনারা অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করবেন, যেহেতু আজকে প্রতিটি পাখির সাথে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে একটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার। স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে মেল পাখি, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল পাখি। ফিমেলটা হচ্ছে সুপার টেম, পায়ে হার্নেস লাগানো আছে, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আর যারা বিশেষ করে ট্যাম করা পাখি পছন্দ করেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে, যেহেতু ফিমেলটা সুপার টেম, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের বাজরিগার পাখি আছে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্লাসিক বাজরিগার। এখানে তেরো পিস পাখি আছে, সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে ছয়টা জোড়া আছে আর একটা সিঙ্গেল ফিমেল পাখি আছে। আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকার মধ্যে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। এখানে ছয়টা পেয়ার আছে, কেউ যদি একসাথে ছয়টা পেয়ার নিয়ে যান আপনাদের জন্য দাম পড়বে মাত্র আটশো টাকা করে এক এক পেয়ার। আর যারা ঢাকার বাহিরের থেকে এই পাখিগুলো ডেলিভারি নেবেন, সবগুলো পাখি একসাথে নিতে হবে। ঢাকার বাহিরে এক দুই জোড়া পাখি ডেলিভারি হবে না। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি এসে তারপরে এই পাখিগুলো নিতে হবে। এক এক জোড়া মাত্র আটশো টাকা দাম পড়বে যদি সবগুলো একসাথে নেন। আর এক জোড়া করে নিলে দাম পড়বে এক হাজার টাকা জোড়া।
ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে তিনটা জোড়া, সম্পূর্ণ রানিং তিনটা জোড়া, খুবই অ্যাক্টিভ পাখিগুলো, অনেক বড় সাইজের। আপনারা যারা ঘুঘু পাখি পছন্দ করেন, বিশেষ করে ঘুঘু পাখির ডাকাডাকি অনেক ভালো লাগে। তো এখানে তিনটা পেয়ার আছে, সবগুলোই কিন্তু ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা করে একদম। আর ঢাকার বাহিরে থেকে যারা অর্ডার করবেন তিন জোড়া পাখি একসাথে নিতে হবে, এক দুই জোড়া ডেলিভারি হবে না। এক দুই জোড়া নিতে হলে এসে দেখে শুনে নিতে হবে। তো যাই হোক, এখানে তিনটা পেয়ার আছে, তিন পেয়ারের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল আমাদের পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।